বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন সকলকে জানাই Mazed tv Bogura YouTube channel Facebook page থেকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আপনারা দেখছেন মা বাবা অটোস, সাহারপুকুর বাজার, Dupchanchia, Bogura. Mobile number zero one seven one eight six seven five six three seven. শুধু দর্শক মণ্ডলী, সর্বনিম্ন রেট ষোলো হাজার টাকা দামের গাড়ি আমাদের এই শোরুমে আপনারা দেখবেন। আজকে কোন গাড়িটি দেখবেন? জেলিং, জেলিং পুরাতন একটি গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি, যার দাম মাত্র ষোলো হাজার টাকা। ষোলো হাজার টাকায় পেয়ে যাবেন একটি আরএফএল কোম্পানির হেলমেট ফ্রি। শুধু দর্শক মণ্ডলী, আপনারা আমাদের কাছে কি কি গাড়ি আছে, বিভিন্ন ব্র্যান্ডের গাড়ি আছে, আপনারা এই ব্র্যান্ডের গাড়িগুলো দেখুন এবং দাম জানুন। Fashion X Pro, Fashion X Pro বাইশের model, I three S, I three S বাইশের মডেল, হাফ টাকার নাম্বার, অনেক সুন্দর ফ্রেশ কন্ডিশনের গাড়ি, যার দাম পড়বে মাত্র পঁচাত্তর হাজার টাকা, সাথে হেলমেট ফ্রি, সাথে হেলমেট ফ্রি। বাজাজ কোম্পানির গাড়ি, অনটেস্ট গাড়ি, আঠারো মডেলের গাড়ি, দাম পড়বে মাত্র আটান্ন হাজার টাকা, আটান্ন হাজার টাকা। বাজাজ কোম্পানির গাড়ি ফুল টাকার নাম্বার, যার দাম পড়বে মাত্র ষাট হাজার টাকা, ষাট হাজার টাকা। বাজাজ কোম্পানির গাড়ি সিটি হান্ড্রেড হাফ টাকার নাম্বার, যার দাম পড়বে ছাপ্পান্ন হাজার টাকা। আপনারা দেখছেন Mazed TV Bogura YouTube channel Facebook page থেকে। ডাউন হান্ড্রেড টেন গাড়ি, হান্ড্রেড টেন গাড়ি, যার দাম পড়বে বাহান্ন হাজার টাকা, সাথে হেলমেট ফ্রি। অনেক সুন্দর ফ্রেশ কন্ডিশনের একটি গাড়ি। শুধু দর্শক মন্ডলী, ডিসকভার সম্পর্কে আর কি বলবো, ডিসকভার মাথা খারাপ করে দিয়েছে, যার দাম পড়বে পঁচাশি হাজার টাকা, পঁচাশি হাজার টাকা। ডিসকভার, ডিসকভার এইটটি, যার দাম পড়বে পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা। বক্সার পাবেন, বক্সারের দাম পড়বে মাত্র আটত্রিশ হাজার টাকা, আটত্রিশ হাজার টাকা। কাইট প্লাস রানার, যার দাম পড়বে পঁয়তাল্লিশ হাজার টাকা। শুধু দর্শক মণ্ডলী, আমরা অনলাইনে গাড়ি বিক্রয় করি না। শুধু দর্শক মণ্ডলী, সব গাড়ির দাম জানা দিলাম, আপনারা ভিডিও ধীরে সুস্থে দেখবেন। অনেক ব্র্যান্ডের বিভিন্ন গাড়ি আছে, যার কারণে আমি তাড়াহুড়া করে বড় ভিডিও হলে অনেকে দেখতে চায় না, যাই হোক এই জন্য আর কি তাড়াহুড়া করা। আমাদের এই শোরুম সাহারপুকুর বাজার অবস্থিত মা বাবা autos, mobile number zero one seven one eight six seven five six three seven, এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা কাঙ্ক্ষিত গাড়ি পেয়ে যাবেন। আমাদের এখানে সর্বনিম্ন রেট জেলিং গাড়ি পাবেন, down, Discover, Fashion X Pro, C T hundred, Dia eighty, Boxer, Kite plus Runner, এই সকল গাড়িগুলো আমাদের কাছে পাবেন। প্রত্যেকটা গাড়ির সাথে একটি করে হেলমেট ফ্রি।
আর আমরা অনলাইনে গাড়ি বিক্রয় করি না, মেসেঞ্জারে আমরা কমেন্টের জবাব দিতে পারি না, কারণ মেসেঞ্জার চালাই না। আমাদের কাছে যারা গাড়ি কিনতে চান তারা সরাসরি আমাদের দুটো নাম্বার, Mazed tv Bogura YouTube চ্যানেলের একটি নাম্বার আছে, মা বাবা অটোসের একটি নাম্বার আছে। যে নাম্বারগুলো আমি বলে দিচ্ছি, zero one seven one eight six seven five six three seven. আর Mazed tv Bogura YouTube channel Facebook পেজের mobile number zero one seven two seven three five eight two five zero. যারা এখন আমার এই ভিডিওগুলি শেয়ার করবেন, যারা পুরাতন গাড়ি কিনতে চায় তাদের যাতে সুবিধা হয়। পুরাতন গাড়ি তো ভালো কন্ডিশনের সব জায়গায় সব গাড়ি পাওয়া যায় না। দেখুন আমাদের এখানে কত খোলামেলা গাড়ি, আমরা কোনো গাড়িকে মেকআপ করে পলিথিন দিয়ে মুড়ে রাখিনি, আমরা একদম ন্যাচারালভাবে গাড়ি রাখি। আপনারা অনেকেই বলে এসে ভাই গাড়িগুলো একটু ধুলাও মোছেননি, আমরা বলি না ভাই আমরা ওই সব করি না, আপনি বাসায় কিনে নিয়ে যায় ভালো করে মোছেন, আমরা মুছি না। আমরা যেভাবে পাই সেইভাবে গাড়ি বিক্রয় করি, মাঝখানে দুটো হাজার টাকা লাভ হলে আমরা খাই। আমরা এখানে দামাদামি করে গাড়ি বিক্রয় করি না, আপনারা এসে দেখে শুনে চালিয়ে ক্রয় করবেন। আর কি বলবো, আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।